যারা প্রেম করছে তারা বলছে এই ছেলেটি ভালো না, অথবা ছেলের মা বলছে এই মেয়েটি ভালো না, ওদের পরিবেশ ভালো না, ওই মেয়ের মা ভালো না। এই ধরনের গল্প আমার কাছে বেশ কিছুভাবে আসছে। রক্ষী চঞ্চল হলে সংসারে অশান্তি সৃষ্টি হয়, সংসার থেকে অর্থ বেরিয়ে যায়। বৌমা ফুচকা খেতে গেছে, শাশুড়ির মুখটা ফুলে গেছে, হ্যাঁ আমি জানি না। শ্বশুর বলছে তুমি রাগ করে কেন আছো, নিজের মিসেসকে জিজ্ঞেস করছে, ওই এখনই বার হলো ছেলেকে নিয়ে। এরমভাবে কথাবার্তা বলবেন না, এটা বিনীত অনুরোধ। আপনার নিজের মেয়ে যদি যায়, যাচ্ছিস তাড়াতাড়ি ফিরিস, ঠিক এইভাবে একটু আচরণ করুন। আমি শিক্ষা দেওয়ার কেউ নয়, তবু বলছি আপনাদের গ্রহের কবলে এসবগুলো কিন্তু হচ্ছে। এই গ্রহ কবল থেকে কিভাবে বাঁচবেন, ছোট্ট একটি টোটকা করলে বেঁচে যাবেন। কিছু ভাগনারা বিয়ে করেছে, কিছু ভাগ্নিরা বিয়ে করেছে। রিসেন্ট যাদের 1-1.5 বছর, 2 বছর, ম্যাক্সিমাম 3 বছরের মধ্যে বিয়ে হয়েছে, তাদের সংসারের মধ্যে একটা ঝগড়ার বার্তা তৈরি হয়েছে। যেমন বৌমারা শ্বশুর শাশুড়ি ননদ দেওর মেনে নিতে পারছে না, তেমনি অপোজিটটা জামাইকেও মেনে নিতে পারছে না। এই মেনে নিতে পারছে না কারণটা কি? কারণটা কিন্তু একটি জায়গায়, সেই জায়গাটা কি নিশ্চয়ই আপনাদের জানাবো, আপনাদের বলবো। কিছু কিছু ব্যক্তি আছে যারা প্রেম করছে, তারা বলছে এই ছেলেটি ভালো না, অথবা ছেলের মা বলছে এই মেয়েটি ভালো না, ওদের পরিবেশ ভালো না, ওই মেয়ের মা ভালো না। এই ধরনের গল্প আমার কাছে বেশ কিছুভাবে আসছে। তা মায়ের কাছে আমি প্রার্থনা করি সকলে সুখী হোক, সকলে সুখী থাক। আরেকটি কথা আমি বলবো, আমার কাছে কিছু ব্যক্তি এসছেন, বলছেন মামা ওর বাবা মা আমাকে মানছে না, আমি কি রোজগার করি না, আমি তো মদ খাই না, আমি তো বিড়ি খাই না, আমি তো সিগারেট খাই না, আমার কোনো নেশা নেই, মেয়েটি কিন্তু ভালোবাসছে। তাহলে তার বাবা মা, কাকা কাকিমা, জ্যাঠা জেঠি, মামা মামি কেন এই ব্যক্তিটাকে ভালোবাসছে না? অর্থাৎ এই ব্যক্তিটি গভর্নমেন্ট সার্ভিস করে না, এর জন্যে।
এর মনের ভিতর ক্ষোভ, আমি নামটা বলতাম, নামটা বলতে পারছি না, এন দিয়ে নাম এটা বললাম, এর বেশি আর বলবো না, কারণ ওই ব্যক্তি কাঁচরাপাড়া বাড়ি। ও বলেছে মামা আমার জীবনে এটা কেন হচ্ছে? তা আমি বলবো যে এন দিয়ে নাম সেই ব্যক্তি গ্রহের কবলে ভুগছে এবং তার সাথে যে ছেলেটির সাথে তার মেয়ের ভালোবাসা, সেও কিন্তু গ্রহের কোপে ভুগছে, যার ফলে দুজনের দুজনের মেজারমেন্ট নেই। এই মেজারমেন্টটা হতো যদি দুজনের দুজনের গ্রহটা ঠিক থাকতো। তা আমি হাত জোড় করে আপনাদের সামনে বলবো, এই বার্তা থেকে নিজেরা নিজেরা ওদের দুটি দাম্পত্য জীবন মারাত্মক পরিমাণে সুস্থ হোক। আপনারা ঝগড়া অশান্তি না করে মিলিতভাবে সবাই মিলে এক জায়গায় বসে সুস্থভাবে সম্পূর্ণভাবে এদের করে দিন। যাদের বিবাহিত জীবন তাদেরকে বলেছিলাম আমি নিশ্চয়ই টোটকাটা বলবো। টোটকাটা কি? অপর লোকের মেয়ে আজকে আমার বাড়িতে এসছে, আমার উচিত ওই মেয়েটি অপর লোকের নয়, আমার মেয়ে। আমি শ্বশুর হয়ে কথা দিলাম, যদিও আমি অভিনয়ের মাধ্যমে দেখাচ্ছি আপনাদের, এটাও কিন্তু একটা গ্রহের কবলে পড়েছে। সেই মেয়েটি চেষ্টা করছে শ্বশুরকে বাবা বলে ডাকার জন্যে, আমি পাত্তা দিচ্ছি না। আমি ক্রোধ করে আমার মিসেসের কথা শুনে, অর্থাৎ আমার ওয়াইফের কথা শুনে, আমার বউয়ের কথা শুনে আমি ঘুরে ঘুরে তেজ দেখাচ্ছি। আমি হাত জোড় করে বলবো, মামারা, দাদারা, কাকারা, জেঠুরা, এই তেজটা দেখাবেন না। বৌমাকে নিজের মেয়ের মতো একটু আদর করে ডাকুন, সংসারটা সোনার সংসার হবে, সংসারটা সোনার সংসার হবে। দিদিদের বলবো, কাকিমাদের বলবো, আপনারা নিজের মেয়ের মতো, অর্থাৎ মামিদেরও বলবো, আপনারা নিজের মেয়ের মতো তাকে একটু ভালোবেসে ডাকুন, সোনার সংসার হবে, সোনার সংসার করবেন। ওই মেয়েটি আপনার বাড়িতে এসছে, নিজেরা নিজেরা মেজারমেন্ট করে, ও বাচ্চা মেয়ে ভুল ত্রুটি করতে পারে, আপনারা বকা দেবেন, ভালোবাসবেন, দেখবেন আপনাদের সোনার সংসার গড়ে উঠবে। আমি বলছি গড়ে উঠবে। ঝগড়া অশান্তি করবেন না। অনেক ক্ষেত্রে বলে সংসার সুখী হয় রমণীর গুণে। এই রমণীটা কে? রমণীটা কিন্তু আপনার বৌমা, আপনার মা, গৃহে লক্ষ্মী। লক্ষ্মী চঞ্চল হলে সংসারে অশান্তি সৃষ্টি হয়, সংসার থেকে অর্থ বেরিয়ে যায়।
বৌমা ফুচকা খেতে গেছে, শাশুড়ির মুখটা ফুলে গেছে, হ্যাঁ আমি জানি না। শ্বশুর বলছে তুমি রাগ করে কেন আছো, নিজের মিসেসকে জিজ্ঞেস করছে, ওই এখনই বার হলো ছেলেকে নিয়ে। এরকম ভাবে কথাবার্তা বলবেন না, এটা বিনীত অনুরোধ। আপনার নিজের মেয়ে যদি যায়, যাচ্ছিস তাড়াতাড়ি ফিরিস, ঠিক এইভাবে একটু আচরণ করুন। আমি শিক্ষা দেওয়ার কেউ নয়, তবু বলছি আপনাদের গ্রহের কবলে এসবগুলো কিন্তু হচ্ছে। এই গ্রহ কবল থেকে কিভাবে বাঁচবেন? ছোট্ট একটি টোটকা করলে বেঁচে যাবেন। টোটকাটা কি? বৌমা গভীরভাবে বলবে, বাবা চা খেয়ে নাও সন্ধ্যাবেলা। বৌমা এই টোটকাটা করলে এটা বলবে, আর টোটকা যদি না করে এখন কি বলে, চা রইল, ধপাস করে ফেলে দিয়ে চা রইল বলে চলে গেল। এই টোটকাটা প্রত্যেকটি মামা মামি, জেঠু জেঠিমা, কাকা কাকিমা, দাদা দিদি, হাত জোড় করে বলবো আপনারা এই টোটকাটা করুন। সেটা কি? আকন্দ গাছের পাতা, যারা বয়স্ক, যারা সম্মানযুক্ত, তারা বিছানার তলায় রেখে দিন। শনিবার মঙ্গলবার আকন্দ গাছের পাতা, নাম ফাম কিচ্ছু লেখার দরকার নেই, খালি এই পাতাটা তোলার সময় একটি কথা বলতে হবে। যেমন ধরুন, আমার বৌমার নাম উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, টুম্পা। তাহলে এই টুম্পার নাম করে, টুম্পা তুমি ঠান্ডা থেকো, এই কথা বলে পাতাটা তুলে বিছানার তলায় ঢুকিয়ে দিন। দেখবেন আপনার বৌমা সুস্থ থাকবে। ছেলেদের ক্ষেত্রে যদি কারো ছেলের শাশুড়ি হয়, তাদের ক্ষেত্রে জামাইকে পছন্দ করছেন না, তাদের ক্ষেত্রে একই বার্তা, সেই নামটি ধরে, ধরেন ছেলেটির নাম শুভ, শুভ ভালো থাকো এই বলে আপনি পাতাটা তুলুন, তুলে রেখে দিন। শনিবার মঙ্গলবার আপনারা এই প্রবলেম থেকে মুক্তি পাবেন। মায়ের আশীর্বাদে মা আপনাদের পাশে থাকবে, ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো জায়গায় থাকতে পারবেন। যদি এই টোটকাটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই মিলে আমাকে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন। অনেক ছোট ছোট টোটকা দিয়ে আছে। সামনের দিন মাধ্যমিক পরীক্ষা আসছে, কি করলে পরীক্ষাতে ভালো উত্তীর্ণ করা যায় ভিডিওগুলো দেখবে, আমি নিশ্চয়ই বলবো। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, মশারি টাঙিয়ে শোবেন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।